আজকে কি করাবো? রাসায়নিক বিক্রিয়া বোঝাবো, তাই তো? কত প্রকার না প্রকার রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়া কত প্রকার জানিস? জানিস কত প্রকার? ক প্রকার? পাঁচ প্রকার। ক প্রকার? পাঁচ প্রকার। কত প্রকার? পাঁচ প্রকার। প্রথমটা হচ্ছে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। কি? প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া হয়েছে, প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। এই বিক্রিয়াটা মানে কি জানিস? হ্যাঁ, ধর সাপোজ উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, দুটো মৌল মিশলো, মিলে একটা মৌল তৈরি করলো, হলো? বোঝা গেল? বোঝা গেল? দুটো মৌল মিলে একটা দুজন মিলে তৈরি করলো, তাই তো? সাপোজ যদি বোঝার জন্য বলি যে পিতা মাতা মিলে যেমন সন্তান তৈরি হয়, বোঝা গেল? প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া সোজা ভাবে বোঝা গেল? বোঝা গেল? তারপর আসে হচ্ছে তোর কি বিক্রিয়া? বিয়োজন বিক্রিয়া। কি বিক্রিয়া আছে? তারপর কি আছে? বিয়োজন বিক্রিয়া। কি বিক্রিয়া? বিয়োজন বিক্রিয়া। বিয়োজন বিক্রিয়া। এর কেসটা কি হয়, এই এ বি থেকে এ প্লাস বি, দেখ এটা উল্টো না, এটা এ বি থেকে এ বি এসেছে, তার পিতা মাতা থেকে ছেলে, এটা আবার ছেলে থেকে পিতা মাতা এগুলো। বোঝা বোঝা গেল ব্যাপারটা? সোজা ভাবে বোঝাচ্ছি আমি বিক্রিয়াগুলো, পরে আমি উদাহরণ দিয়ে বোঝাবো। হ্যাঁ, ওটো বোঝার জন্য, তোদের সুবিধার জন্য। এ বি মানে তো কোনো একটা বিক্রিয়া বোঝার, সাপোজ এখানে যদি দেখ, এখানে যদি বলতে যাস তাহলে কি জল আর অক্সিজেন নিয়ে কি তৈরি হলো, না কি হাইড্রোজেন আর অক্সিজেন যদি মেশাস তাহলে কি তৈরি হবে? জল। এখানে আবার কি জলকে তুই ভাঙবি কিসে কিসে? হাইড্রোজেন আর অক্সিজেনে। বোঝা গেল? তিন নম্বর বিক্রিয়া কি আছে? তিন নম্বর বিক্রিয়া আছে তোর প্রতিস্থাপন বিক্রিয়া। কি বিক্রিয়া? প্রতিস্থাপন বিক্রিয়া। কি আছে? প্রতিস্থাপন বিক্রিয়া। এইখানে কেসটা দেখ কি হয়, কেসটা বুঝতে পারলি? হুম, এ আর বি আছে একসাথে, সি ছিল, যখন এটা বিক্রিয়া করলো, এটি বিক্রিয়া করলো, দেখ এ আর সি এক হয়ে গেছে, প্লাস বি হয়ে গেছে। দেখেছিস? খেয়াল করেছিস ভালো করে? হুম, মানে ধর ধর তোরা মেলায় গেছিস, তুই তোর গার্লফ্রেন্ড মেলায় গেছিস, আর একটা থার্ড পার্টি কোনো নিয়ে গেছিস, কোনো একটা ছেলে তোর বন্ধুকে নিয়ে গেছিস, ধর এর সাথে ধর মানে তারা কোনো আরেকটা মেয়েকে, মেয়েটা মেয়েটা ধর কোনো বন্ধুকে নিয়ে গেছে, আর ওর বয়ফ্রেন্ড কি করেছে, এর মেয়ের সাথে প্রেম করেছে, গার্লফ্রেন্ডকে ছেড়ে দিয়েছে, ব্রেকআপ করে। বোঝা গেল কেসটা অ্যাকচুয়ালি এটাই, ঠিক আছে? বোঝা গেল কেসটা সোজা বোঝা গেল? এবার হচ্ছে তারপরে কি আছে, তারপর একটা বিক্রিয়া হয়, কি বিক্রিয়া? বিনিময় বিক্রিয়া। কি বিক্রিয়া? বিনিময় বিক্রিয়া।
ওই ক্যামেরাটা
কি বিক্রিয়া হয়? বিনিময় বিক্রিয়া। এই বিক্রিয়াটা কি হবে দেখ, ভালো করে বোঝ। এই বিক্রিয়াটা দেখ, বিনিময় বিক্রিয়া। এই বিক্রিয়াটা কি হবে? সেম কেস, এরা দুজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এরা দুজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মেলায় গেছে, ঠিক আছে। এর বয়ফ্রেন্ডের সাথে এর গার্লফ্রেন্ড, তার এর যে গার্লফ্রেন্ড তার মিল হয়ে গেছে, ঠিক আছে, এসি মিলে গেছে, আবার এর সাথে আবার এ মিলে গেছে। বোঝা গেল ব্যাপারটা? বোঝা গেল? হ্যাঁ, ঠিক আছে। আরেকটা হয় অ্যাসিড ক্ষার বিক্রিয়া। এটা কি হয়? অ্যাসিড ক্ষার বিক্রিয়া। এটা হচ্ছে সেম বিনিময় বিক্রিয়ার মতোই, সে একই ব্যাপার। এর সাথে বেচারা এ মিলে যাবে, এর সাথে বেচারা ও মিলে যাবে, ঠিক আছে, বোঝা গেল? এর সাথে ও মিলে যাবে, ওর সাথে একই রকম, সেম অ্যাজ বিনিময় বিক্রিয়ার মতো, ঠিক আছে, বোঝা গেছে? তাহলে প্রতিস্থাপন বিক্রিয়া, তাহলে কটা বিক্রিয়া বললাম আমরা? পাঁচখানা। কটা বিক্রিয়া? পাঁচখানা। প্রত্যক্ষ বিক্রিয়া যেটা হচ্ছে ধর পিতা মাতা মিলে তার ছেলে হলো, মানে দুটো তো জিনিসকে মেশাবি, ঠিক আছে। ধর তুই হাইড্রোজেন অক্সিজেনকে মেশালি, মিশে কি তৈরি হলো? একটা জল তৈরি হবে, তাই তো? এবার পরেরটা বিয়োজন বিক্রিয়া, এবি বা ধর বা জলটাকে তুই ভাঙছিস, সেটা কি দিয়ে ভাঙবি? হাইড্রোজেন আর অক্সিজেনে ভাঙবি, তাই তো? হ্যাঁ কি না? তারপরে কি বিক্রিয়া? প্রতিস্থাপন বিক্রিয়া, এই যে A B plus C, A C R B হলো, তাই তো? মানে কি হলো? এই যে এই দুটো মিশে গেল, একে বেচারা ছেড়ে দিল, ঠিক আছে, বোঝা গেল? বোঝা গেল? বিনিময় বিক্রিয়াটা কি? এবি আর থ্রি ছিল, এসি কি হলো? এসি হয়ে গেল, মানে এর সাথে জুড়ে গেল আর এর সাথে জুড়ে জুড়ে গেল। দেখ এই যে এই যে এ আর সি জুড়ে গেল আর বি বেচারা হালকা বেচারা দুঃখ প্রকাশ করলো, ঠিক আছে। আর এখানে এ বি, এই যে এ আর সি মিলে গেল আর বি আর ডি মিলে গেল।
বি আর ডি মিলে গেল।
ব্যাপারটা বোঝা গেল? বোঝা গেল ব্যাপারটা? অ্যাসিড ক্ষার বিক্রিয়াটা কার মতোই? পুরো হচ্ছে বিনিময় বিক্রিয়া, যেমন এই বিক্রিয়াটা যেমন করেছে দেখেছিস, পুরো এর মতোই একই রকম সেম কেস হবে, ঠিক আছে, বোঝা গেছে? পুরো ক্লিয়ার বিক্রিয়া, পুরো ক্লিয়ার। তাহলে বিক্রিয়াগুলো বোঝালাম, এবার বলতে পারিস না দেখবো। সি প্লাস ও টু কি তৈরি হচ্ছে? সিও টু। এটা কি বিক্রিয়া হবে?
প্রতীক্ষ সংযোগ
প্রত্যয়, বোঝা গেছে পুরো? তারপর ধর একটা, এবার ধর এটাকে ধর সিও টু কে ভাঙি, সি প্লাস ও টু, এটা কোন বিক্রিয়া?
বিয়োজন।
বিয়োজন বিক্রিয়া। কি বিক্রিয়া? বিয়োজন বিক্রিয়া। তারপর করাচ্ছি ধর এই যে C A Cl two N A two S O four C S O four C S O four plus two N A C L. এটা কি বিক্রিয়া হবে দেখ, সি এর সাথে মিলে গেছে এসও ফোর, রিলেশন হয়ে গেছে, তারপর সিএল এর সাথে রিলেশন হয়ে গেছে, এ টুর সাথে রিলেশন হয়ে গেছে, তাহলে কি বিক্রিয়া লাস্টেরটা, তাই তো? চার নম্বর যে বিক্রিয়াটা ছিল কি বিক্রিয়া ছিল ওটা?
বিনিময়।
বিনিময় বিক্রিয়া। কি বিক্রিয়া?
বিনিময়।
বিনিময় বিক্রিয়া। বোঝা গেল? এই যে এর সাথে এর সাথে এ মিলে গেল, এর সাথে এ মিলে গেল, কি বিক্রিয়া? বিনিময় বিক্রিয়া।
বিনিময়।
তারপর একটা উদাহরণ, আরেকটা বিক্রিয়া করা ছিল, সেটা করে ফেলি চলো। এই যে এবার হচ্ছে Z N plus C U S O four Z N S O four plus C U, কোনটা হলো বল এটা? দেখ জেড এন এর সাথে মিলে গেছে এসও ফোর, হ্যাঁ বেচারা এবার এস সি ইউ কে আলাদা করে দিয়েছে, দেখেছিস? হ্যাঁ ব্রেকআপ করে আলাদা করে দিয়েছে।
প্রতিস্থান বিক্রিয়া।
প্রতিস্থাপন বিক্রিয়া। তো কি বিক্রিয়া? পুরো বা বোঝাবো না, একবারে হয়ে যাবে, আর লাগবে না।
প্রতিস্থাপন। এ কে বাদ দিয়ে দিয়েছে, ও কে।
হুম, বোঝা গেছে? পুরো কমপ্লিট ক্লিয়ার তো? আর প্রবলেম হয় বিক্রিয়া বুঝতে প্রবলেম হবে?
ওইটা কি লিখেছো?